আমরা হুঁশিয়ারি করে বলবো, অতিরঞ্জিত করার চেষ্টা যদি আপনারা করেন, আমরা স্বৈরাচার খুনি হাসিনাকে পাঠাইতে পারছি, পালাইতে বাধ্য করছি, আপনারা কিন্তু আমাদের কাছে কেউ না। পনেরো সেকেন্ডেও লাগবে না।
বিগত সতেরো বছরে ছাত্রলীগের সাথে যুদ্ধ করে এ পর্যন্ত এসেছি ভাইয়া, আমাদের সাথে রাখতে এসো না, এমন পিটান পিটামো এই শহর থেকে পালানোর সুযোগ পাইবা না।
এবং আপনি যাদের বাড়ি আক্রমণ করেছেন, যাদের বাড়িঘর হামলা করেছেন, তারা আপনারা ছেড়ে দিবে? ডক্টর ইউনূসের বাপের বাড়ি কোথায় সেটা কি মানুষ চেনে না? তার নিজের বাড়ি কোথায় সেটা কি চেনে না? এগুলোর উপর হামলা হবে না? বত্রিশ নম্বরের প্রতিশোধ কি হবে না? হয়ে যাবে,
দর্শক, আজকের গরম খবর, প্রধান উপদেষ্টার বাসভবনে হামলা, আর কারা এই হামলার সাথে জড়িত সেটি দেখবেন আজকের ভিডিওতে, সে বিষয়ে বিস্তারিত থাকছে। গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি ধৈর্য সহকারে সকলকে দেখার অনুরোধ থাকছে। এদিকে সমন্বয়করা ও সমন্বয়ক ও ছাত্র দলের ভিতরে তুমুল হট্টগোল এবং জি এম কাদেরের বাসভবনেও হামলা, সাথে সাথে সেনাবাহিনীর উপস্থিতি। বিস্তারিত দেখুন ভিডিওতে।
এখানে থাকতে পারবে? এগুলোতে কেন মনে হবে না?
কেন মনে হচ্ছে আসলে?
আপনি যখন একটা রাজনৈতিক দল, যাকে আপনি বিচারের আগে বিচার করে রাজনীতিতে ইলেকশন করতে দিচ্ছেন না, যার একটা ভোট হলো, ভয়েস অফ আমেরিকা একটা করলো, সাতান্ন পার্সেন্ট লোক চায় যে তারা ইলেকশন করুক, তো বাংলাদেশে একেবারে ফেলে দেন, মানে কিচ্ছু সমর্থন নাই, তিরিশ পার্সেন্ট তো আছে, আওয়ামী লীগ দাবি করে যারা চল্লিশ পার্সেন্ট আছে, তো এই লোকগুলো কারে ভোট দেবে? তো এই লোকগুলোকে আপনি মনে করতেছেন এই দেশে পাঁচ বছর সব জেলে রাখিয়ে দিতে পারবেন আপনি? সব জেলে বন্দি থাকবে নাকি বঙ্গোপসাগরে ফেলে দেবেন? এবং আপনি যাদের বাড়ি আক্রমণ করেছেন, যাদের বাড়িঘর হামলা করেছেন, তারা আপনারা ছেড়ে দেবে? ডক্টর ইউনূসের বাপের বাড়ি কোথায় সেটা কি মানুষ চেনে না? তার নিজের বাড়ি কোথায় সেটা কি চেনে না? এগুলোর উপর হামলা হবে না? বত্রিশ নম্বরের প্রতিশোধ কি হবে না? হয়ে যাবে তো। তাহলে কারা করবে? যারা নির্যাতিত, যারা অবহেলিত তারা করবে, যারা এগুলো শিকার। রাজনীতি করা তো কোনো অপরাধ না। আওয়ামী লীগ আজকে এনসিপি করছে, এনসিপি করছে, করছি, আমার দল, আমার ইচ্ছা, আমি করব, কিন্তু ও এনসিপি করছে সেই জন্য তাকে যে পরবর্তী পর্যায়ে আপনি আক্রমণ করবেন সেটা তো পারবেন না। আপনি দেখেন যে কি কারণে করবেন, সে আপনার কি করেছে, সে কি ধর্ষণ মামলার আসামি, সে কি খুনি, সে কি ওয়ান ইলেভেনের বা ইয়ে আপনি জুলাইয়ের কোনো ছাত্র হত্যা করেছে কিংবা পুলিশ হত্যা করেছে, আপনি কি কারণে তাকে ইয়ে করবেন? রাজনীতি করা তো কোনো অপরাধ কারো হতে পারে না। অপরাধ হচ্ছে যে আপনি রাজনীতিতে থেকে যত সব অপকর্ম থাকবে সেগুলোর পক্ষে সাফাই গাওয়া, সেগুলোর পক্ষে আপনি এসে অংশ নেওয়া, আপনি খুনে অংশ নেওয়া, আপনি হত্যাকাণ্ডে অংশ নেওয়া, অবৈধ পথে অর্থ উপার্জন করা, তো সেগুলো আপনি করছেন কিনা? সেগুলো যদি না করেন তাহলে তো আপনি অপরাধী হবেন। এখানে তো অপরাধী হিসাবে তাদেরকে চিহ্নিত করবে যে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে। প্রতিপক্ষ কি? প্রতিহিংসা। যে আপনি বলতে পারেন যে এরা তো সরকার এদেরকে নির্বাচিত করেছে উপদেষ্টারা, তারা কেন এর প্রতিহিংসার শিকার হবেন? প্রতিহিংসার শিকার হবেন এই জন্যই যে ডক্টর ইউনূস ক্ষমতা দখল করেই প্রতিহিংসা শুরু করেছেন। ডে ওয়ানে উনি এসে বললেন যে আমি একটা ঐক্যবদ্ধ সমাজ চাইবো, সে ঐক্যবদ্ধ সমাজের কথা বলে তিনি সমাজকে টুকরা টুকরা করে ফেললেন। উনি উনি আওয়ামী লীগকে শেষ করতে গিয়ে আওয়ামী লীগের যেগুলো খুনি, যেগুলো লুটপাট করছে, যেগুলো অপরাধ করছে, তাদেরকে জেলে দেন, প্রত্যেকটা মানুষ হাততালি দিবে, ইনক্লুডিং আওয়ামী লীগের লোকজন। কিন্তু আওয়ামী লীগ করেছে সেই জন্য আপনি একটা গ্রামের সাধারণ ছেলেকে ধরে নিয়ে যাবেন। আমি ওই দিন দেখলাম এলাকাটা মনে করতে পারছেন একজন মুক্তিযোদ্ধা এবং উনার উনি আওয়ামী লীগের এলাকার ভাইস প্রেসিডেন্ট, তার মাথা ফাটাই দিচ্ছে, তার বিরুদ্ধে কোনো মামলাও নাই, কিছু নাই। তো এই যে এই যে কার্যক্রম, এই যে মব সংস্কৃতি আপনি চালু করেছেন, সেটা তো পরবর্তীতেও চলবে। আপনি এই সংস্কৃতির জনক তো আপনি। সো এইগুলারই শিকার হবে এই যে ইয়েরা, খলিলরা। এবং খলিল তো থাকবেন না, এটা অবভিয়াসলি। যারা যারা এখানে আরো যারা ভদ্রলোক আছেন তারাও এর শিকার হয়ে যেতে পারেন। আমি তো অনেক ভদ্রলোক দেখি এই এই ইয়েতে আছে, হয়তো তাদের কিছু হবেও না, এমনও আছেন অনেকগুলো। কিন্তু এই সমস্ত কার্যক্রমের জন্য, এই সমস্ত হিংসাত্মক ঘটনাবলী যেভাবে ওনারা বিস্তার করছেন সমাজের মধ্যে, আমি আরো কয়েকদিন কয়েক জায়গায় বলছি যে নেলসন ম্যান্ডেলা হতে পারতেন আমাদের ডক্টর ইউনুস, হ্যাঁ, যে একটা সাদা কালো সমাজকে ঐক্যবদ্ধ করে দিয়েছিল এসে, এবং সেই জায়গায় উনি উনি আসলেন ভাগ করার জন্য, উনি আসলেন নিজের স্বার্থগুলো উদ্ধার করার জন্য। উনি সংস্কারের কথা বলছেন, কতটুকু সংস্কার নিতে পারবেন সেটারও কোনো গ্যারান্টি নাই। উনি সমঝোতা করে আসছেন, ও রাইটলি পয়েন্ট আউট করেছে যেই যেই সংস্কারের মূল পয়েন্ট সেগুলোতে বিএনপি জামাত কিভাবে দেখেন নিজেদের স্বার্থ যেগুলো ওগুলোতে ক্রস দিচ্ছে। তার মানে কি এখানে মেজর কোনো সংস্কার হবে না।
প্রধান উপদেষ্টার বাসভবনে হামলা, সেখানে উপস্থিত হয়েছেন সেনাবাহিনী, ছাত্র সমন্বয়ক ও বিভিন্ন দলের নেতাকর্মীরা, এনসিপির নেতাকর্মীরাও উপস্থিত হয়েছেন। কিন্তু কারা প্রধান উপদেষ্টার বাসভবনে হামলা করলেন সেটি নিয়ে এখনো কোনো কিছু না জানা গেলেও কঠোর তদারকিতে আছেন সেনাবাহিনী ও প্রশাসনিক কর্মকর্তাগণ। যে কোনো মূল্যে যারা এই অপ্রীতিকর ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেফতারের আশ্বাস দেওয়া হয়েছে এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে একটি মোটরসাইকেলকেও পুড়িয়ে দেওয়া হয়েছে। কারা কারা এর সাথে জড়িত রয়েছে সে বিষয়ে এখনই তদন্ত শুরু হয়েছে, যে কোনো সময় এর বিস্তারিত চলে আসতে পারে। তো দর্শক, আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন সকলকে অসংখ্য অগণিত ধন্যবাদ। আর এই সকল কাজের যাতে কেউ আগিয়ে না আসতে পারে সেজন্য প্রধান উপদেষ্টার বরাবর যে একটি নোটিশ জারি করা হয়েছে সেটিতে তিনি কি বলছেন সেটি বিস্তারিত দেখতে পারবেন নেক্সট ভিডিওতে।
দর্শক, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে বাংলাদেশে, তারই নাম বাংলাদেশ। সমন্বয়করা ক্ষমতায় আসলেও যখন প্রধান উপদেষ্টা তার নিজস্ব গতিতে রাষ্ট্রকে পরিচালনা করার চেষ্টা করছেন, ঠিক সেই সময় তৈরি হলো মব এবং বিভিন্ন রকমের হুমকি দামকির মাধ্যমে তাদেরকে কার্যক্রমে বাধাগ্রস্ত করছেন আওয়ামী বিএনপি সহ বিএনপির অনেক নেতাকর্মীরা। আর এ সকল কিছুই ঘটছে একমাত্র আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য। যে আওয়ামী লীগের জন্য দেশে এতগুলো মানুষের জীবন গেল, সেই আওয়ামী লীগকে নিয়ে নতুন করে যে নাটক তৈরি করছে বিএনপি, সেটি খুবই রোমাঞ্চকর। দর্শক, আরো কিছু তথ্য থাকছে।